আর দেবদার জন্য একবার, আমাদের জন্য আরেকবার, এইভাবে বহুবার করে করে সিনেমাটা দেখতে এসো। ফ্যামিলির সবাইকে নিয়ে, ফ্যামিলির সাথেই দেখার মতো ছবি, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা। আর এই পুজোতে তো একটু প্রেমটা একটু বেশি করে হবে তো নাকি? একটু প্রেম প্রেম ভাবটা আসছে তো, শরৎকালে এসে পড়েছে তো। সবাই মিলে প্রেম করো, আনন্দ করো, গানগুলোর সাথে রিল বানাও। যত রিল বানাবে গানগুলো তত বেশি ভাইরাল হবে, তত বেশি রঘু ডাকাতের নাম সারা বাংলায় ছড়িয়ে পড়বে। আর আমাদের এই জার্নি শুরু হয়েছে, আমরা এতদিন ধরে কলকাতার বুকে সবসময় প্রমোশন করে এসেছি, ছবি নিয়ে কথা বলেছি, তোমাদেরকে ভালোবাসা কলকাতা থেকে জানিয়েছি, কিন্তু আজকে আমরা সবাই মিলে চলে এসেছি তোমাদের সাথে দেখবো, দেখা করবো বলে। আর সেই জন্য কুড়ি তারিখ, মানে এই মাসের কুড়ি তারিখ সেপ্টেম্বর মাসে আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ট্রেলার লঞ্চ হচ্ছে, মেগা ইভেন্ট হচ্ছে, মেগা ইভেন্ট। আর তার সাথে আরো অনেক কিছু সারপ্রাইজ থাকবে, সেলিব্রেশন হবে। দেবের কুড়ি বছর কমপ্লিট হচ্ছে এই বছর এই ইন্ডাস্ট্রিতে, তাই জন্য একটা মেগা ইভেন্ট হচ্ছে, ট্রেলার লঞ্চ হবে। তোমরা সবাই মিলে চলে এসো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সবার সাথে দেখা হবে, কেমন? আরো বাকি কিছু রয়েছে সবার সাথে কথা বলার জন্য, এরপরে আবার একটু পরে আসছি, নাচ গান সবকিছু নিয়ে।
একটু জোরে হাততালি সোহিনীর জন্য। আচ্ছা, কারা কারা এখানে বিনোদিনী দেখেছেন? কারা দেখেছেন বিনোদিনী? একটু হাত তুলুন দেখি। হ্যাঁ, লাভলি, সকলে। তো বিনোদিনীতে আপনারা ওনাকে দেখেছেন কুমার বাহাদুর হিসাবে, কিন্তু এখন দেখবেন দুর্লভ রায় হিসাবে। আমরা সকলে কি বলবো? ওম! একটু জোরে হাততালি for Om Sahani.
Thank you, thank you, thank you so much. কেমন আছো রায়গঞ্জ? রায়গঞ্জ, রায়গঞ্জ, কেমন আছো? ইয়েস, এই এনার্জিটাই দরকার। আচ্ছা, একবার বলি, একবার নিজেকে পরিচয় করিয়ে দিই। আমি ওম, রঘু ডাকাতে আমাকে তোমরা দেখতে পাবে দুর্লভ রায়। বাকিটা জানতে হলে সবাই মিলে সিনেমা দেখতে আয়। আচ্ছা, প্রথমে জানাই thank you so much, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে যে রঘু ডাকাতকে বাংলার সব থেকে সেলিব্রেটেড সিনেমা করে তোলার জন্য। তাই তোমাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। ও thank you, thank you so much, thank you. অনেক কিছু বলার, অনেক কিছু। আমি জানি তোমরা সবাই অপেক্ষা করে আছো দি মেগাস্টার কতক্ষণে তোমাদের সামনে এসে নিজের মনের কথা বলবে, বাট তার আগে আমি অল্প করে নিজের মনের কথা বলি। আমার জার্নি শুরু হয়েছে কিছু কাজ দিয়ে, কিন্তু তোমাদের কাছে পৌঁছেছি আমি বিনোদিনী থেকে। সেইটাতে আমাকে সুযোগ দিয়েছিল এই মানুষটা দেব, আমাকে ফোন করে ডেকে অফিসে সুযোগ দেয়। তারপরে এত বড় প্রজেক্ট রঘু ডাকাত, এরকম একটা কাজে এই দেব আমাকে ফোন করে ডেকে দুর্লভের চরিত্র দেয়। বাকিটা তোমাদের হাতে ছেড়ে দিলাম, তোমরা ছবিটা দেখো, জানাও কেমন লাগলো। আর দেবদা, thank you so much, thank you so much.
ও আরেকবার তোমাদের জন্য, রায়গঞ্জের জন্য জোরে হাততালি, রঘু ডাকাত। Thank you.
Thank you so much Om, thank you so much. এবার আমি খুব ইম্পর্টেন্ট একটা কথা আপনাদেরকে বলবো, কিন্তু আপনাদেরকে সেটার উত্তর দিতে হবে। ওদের আছে বাহুবলী, আমাদের কি আছে? শুনতে পাচ্ছি না? আরো জোরে। ওদের বাহুবলী, আমাদের বাংলার বাহুবলী। আচ্ছা, আমি যে এত বড় কথাটা বললাম, এই ম্যাগনাম ওপাস, এত বড় একটা ক্যানভাসের ছবি, এটা শুধু বলার কথা না, এই ভিশন, এই স্বপ্ন যিনি দেখেছিলেন চার বছর ধরে, সেটা কিন্তু এখন সত্যি হতে চলেছে, যেটা আপনারা দেখতে পাবেন আপনাদের সিনেমার পর্দায়। প্লিজ একটু জোরে হাততালির সাথে let us welcome the director Dhruba Banerjee.
অসংখ্য ধন্যবাদ সকলকে। রায়গঞ্জে আমার এই প্রথমবার আসা এবং আপনাদের সকলকে একসাথে দেখে দারুণ লাগছে। রঘু ডাকাত আমার অনেক বছরের স্বপ্ন। আমার অন্তরের কৃতজ্ঞতা জানাতে চাই আমি দেবকে, রঘু ডাকাতকে বাংলার সব থেকে বড় সিনেমা হিসেবে আপনাদের সামনে তুলে ধরতে যেভাবে অক্লান্ত পরিশ্রম করেছে আমার পাশে, আমার কৃতজ্ঞতা জানাতে চাই এসভিএফ কে, কৃতজ্ঞতা জানাতে চাই আমার মঞ্চে অসামান্য অভিনেতা অভিনেত্রীদের। রয়েছে অনির্বাণ, সোহিনী, ইধিকা, ওম, রয়েছে নীলায়ন, রয়েছে ঈশান। আমার প্রতিটি অভিনেতা অভিনেত্রী, কলাকুশলী, টেকনিশিয়ান যারা রঘু ডাকাতকে করে তুলেছে এক অসাধারণ অভিজ্ঞতা। রঘু ডাকাত আপনাদের সকলের ছবি। পরিচালক হিসেবে এটুকু কথা দিতে পারি, রঘু ডাকাতে যা দেখবেন আজ অব্দি বাংলা ছবিতে কখনো দেখেন। সকলে মিলে পুজোতে একসাথে একসাথে আসছেন তো রঘু ডাকাত দেখতে? সপরিবারে বন্ধু বান্ধব নিয়ে সকলে মিলে আসছেন তো রঘু ডাকাত দেখতে? সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। অসংখ্য ধন্যবাদ।
Thank you so much, thank you. আচ্ছা, গতকাল আমাদের মেগা সং লঞ্চ ছিল, গানের লঞ্চ, ঝিলমিল ঝিলমিল লাগে রে, তোমরা শুনেছো? সবাই শুনেছো? কেমন লেগেছে? আরো জোরে, কেমন লেগেছে? দেবদার বডি দেখেছো? ও, সবচেয়ে আওয়াজ এটাতেই এসছে। বাট যারা এই গানটা বানিয়েছে আমি তাদেরকে সবার আগে একটু ডেকে নিতে চাই। প্লিজ welcome নীলদা and Ishan, Neel and Ishan, জোরে হাততালি প্লিজ ফর দেম।
কি খবর রায়গঞ্জ? আবার দেখা হলো খাদানের পর রঘু ডাকাতে। ভালো আছো তো? একটু গান হবে নাকি? আর যখন বল, আবার হাত তুলেছে, আবার হাত তুলেছে, ও আবার হাত তুলেছে দেবদা, আবার হাত তুলেছে, ও আঙুল তুলেছে আবার।
আচ্ছা, একটা কথা বলি।
বল।
দেবদা, তুমি একটা জিনিস জানো না, আমি আজকে মেঘদার সাথে কালকে রাত্রেবেলা বসে we made something for you, তোমাদের ট্রিবিউট দিতে চাই।
হ্যাঁ, আজকে একটা তোমাদের তরফ থেকে এই কুড়ি বছর অফ this mega star দেব, সেটা নিয়ে আমরা একটা রাত্রির কিছু একটা তৈরি করেছি। চল ঈশান, সবাই মিলে হবে নাকি?
বাট বাট সবাই মিলে হবে।
হ্যাঁ
এদিকে বাঁ দিক থেকে ডান দিক থেকে একটা ছেলে একটা মেয়ে আসুক,
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে? এদিক থেকে আসবে যে যত জোরে বলবে।
আচ্ছা, দেবদার গানের স্টেপস কার কার মনে আছে?
হ্যাঁ,
দেবদার গানের স্টেপস, নাচের স্টেপস কে মনে রেখেছো? হ্যাঁ, আ চলো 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 চলো,
আচ্ছা আচ্ছা,
ওই তো দেবদার গানের স্টেপস যে মনে রেখেছো এদিকে চলে এসো। বাহ,
একজন ছেলে একজন মেয়ে আসো প্লিজ।
আরে একজন ছেলে একজন মেয়ে এখানে আছে। ইনফ্যাক্ট আমরা আজকে একটা নস্টালজিক নস্টালজিক জার্নিতে যাবো, সবাই পুরোনো দিন মনে পড়ে যাবে সবার। চলো, এই তো স্টেপস পারো তো, ব্যাস কারেক্ট আছে।
ওকে,
ভাই ট্র্যাকটা দিয়েছিলাম সায়ন্তন, ওটা চালাতে বল।
আচ্ছা এবার তোমরা কিন্তু আমাদের সাথে গানটা গাইবে, কেন কি আমাদের মেগাস্টারের টোয়েন্টি ইয়ার্স অফ সেলিব্রেশন।
হ্যাঁ।